ফুসফুস অথবা পাকস্থলীর ক্ষত যে কারণেই হোক না কেন, নাক মুখ দিয়ে বমির সঙ্গে রক্ত বেরিয়ে গেলে তাকে রক্তবমি বা haematemesis বলে। ফুসফুস থেকে কাশির সঙ্গে যে রক্তপাত হয় তার থেকে এ রোগটি সম্পূর্ণ পৃথক। এই রোগটি থেকে ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অবহেলা না করে সময় মতো হোমিওপ্যাথি চিকিৎসা করলে রোগটি আরোগ্য হয়ে যায়। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ, লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই রক্তবমি যে রোগটি, এই রোগটির কতগুলো কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের জানার প্রয়োজন। নাম্বার ওয়ানে রয়েছে পাকস্থলীর ক্ষতে অনেক দিন ধরে ভুগলে। যদি কারো পাকস্থলীতে ক্ষত থাকে, সেই রোগটির যদি চিকিৎসা না হয় অনেক দিন ধরে ভোগে, তাহলে কিন্তু এই রক্তবমি হতে পারে। নাম্বার টুতে রয়েছে লিভারের ক্ষত বা ক্যান্সার। লিভারের ক্ষত অথবা ক্যান্সার যে রোগটি রয়েছে সেই রোগটি হলেও কিন্তু রক্তবমি হতে পারে। নাম্বার থ্রিতে রয়েছে ডিওডেনামে ক্ষত। আমাদের পেটের মধ্যে যে ডিওডেনাম রয়েছে সেই ডিওডেনামে আলসার হয়, সেটা যদি হয় তাহলে কিন্তু রক্তবমি হতে পারে। নাম্বার ফোরে রয়েছে ফুসফুস থেকে কাশির সঙ্গে রক্তপাত। এই ফুসফুস থেকেও কিন্তু এই কাশি বা বমির সঙ্গেও কিন্তু রক্তপাত হয়। এবার এই রোগে যে শুধু ওই বমির সঙ্গে রক্তপাত হয় এই লক্ষণটি নয়, আরও কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলো আমরা জানি না। এই লক্ষণ হচ্ছে রোগের পূর্বাভাস, সুতরাং এই লক্ষণগুলো আমাদের জানার প্রয়োজন। তাহলে আমাদের রোগীকে পরিষেবা দিতে বা চিকিৎসা দিতে কিন্তু খুব সুবিধা হয়। এবার এর লক্ষণ আরও কি লক্ষণ রয়েছে? নাম্বার ওয়ানে রয়েছে রক্ত বমির আগে পেট ভার হয়। দেখুন এই লক্ষণটা কিন্তু অজানা। নাম্বার টুতে আছে মুখে নুনতা স্বাদ। এই রোগীদের আগে কিন্তু মুখে কিন্তু নুনতা স্বাদ হয় এই রক্তবমি হওয়ার আগে। নাম্বার থ্রিতে রয়েছে বমি বা বমি বা গা বমি বমি ভাব, বমি হতে পারে বা গা বমি বমি ভাবও হতে পারে। নাম্বার ফোরে রয়েছে অজীর্ণ বা বদহজম। নাম্বার ফাইভে রয়েছে মাথা ঝিমঝিম করা। এই মাথার মধ্যে কিন্তু ঝিমঝিম করে এই রক্তবমি হওয়ার আগে। নাম্বার সিক্সে রয়েছে রক্তের রং বিভিন্ন ধরনের। এই রক্তবমিতে কিন্তু রক্তের রং কখনো লাল টকটকে হয়, কখনো কালো হয়, কখনো অন্য ধরনেরও কিন্তু হতে পারে।
তাহলে যে এটা দেখা গেল যে রক্ত বমি প্রধানত ফুসফুস এবং পাকস্থলী থেকে বেশি হয়। আমাদের এটা জানার প্রয়োজন যে রক্তস্রাবটি কোথা থেকে হচ্ছে, পাকস্থলী নাকি ফুসফুস। এটা বোঝার সুবিধার্থে এটার পার্থক্যর প্রয়োজন। সেটার মানে হচ্ছে যে রক্তটা যে রক্ত যে স্রাবটা হচ্ছে, এই রক্তস্রাব আমাদের দেহের ফুসফুস থেকে হচ্ছে না পাকস্থলী থেকে হচ্ছে, এটা কিন্তু আমাদের আগে জানার প্রয়োজন। আমাদের চিকিৎসাটা কিন্তু সেইভাবেই হবে যেভাবেই হোক না কেন। তো এটাকে যদি বোঝার সুবিধার জন্য এই ফুসফুস থেকে রক্ত বের হলে সেটাই বা কেমন হবে, আর পাকস্থলী থেকে রক্ত বের হলে সেটাই বা কেমন হবে, এটা যদি তুলনামূলক পার্থক্য করি তাহলে কিন্তু আমরা সহজে ধরতে পারবো যে রক্তটা কোত্থেকে স্রাবিত হচ্ছে। এবার নাম্বার ওয়ানে রয়েছে ফুসফুস থেকে যে রক্তস্রাব হয় তার বর্ণ কিন্তু লাল টকটকে। অন্যদিকে নাম্বার ওয়ানে রয়েছে পাকস্থলী থেকে যে রক্তস্রাব হয় তার বর্ণ কখনো লাল টকটকে, কখনো বা কালচে ধরনের। এবার নাম্বার টুতে রয়েছে ফুসফুস থেকে রক্তর সঙ্গে যে রক্তস্রাব হয় সে রক্তের সঙ্গে কিন্তু কফ বা ফেনা থাকে, আর পাকস্থলী থেকে যে রক্তস্রাব হয় তাতে কিন্তু কফ বা ফেনা থাকে না, দু চারটে কিন্তু খাদ্যের কণা থাকতেও পারে। নাম্বার থ্রিতে রয়েছে ফুসফুস থেকে রক্তস্রাব হলে কিন্তু বমির ইচ্ছা থাকে না। আর নাম্বার থ্রিতে রয়েছে পাকস্থলী থেকে যদি রক্তস্রাব হয় তাহলে কিন্তু সবসময় কিন্তু বমির ইচ্ছা থাকে। নাম্বার ফোরে রয়েছে ফুসফুসের থেকে রক্তস্রাবে কিন্তু ব্যথা থাকা সম্ভব, বুকে ব্যথা থাকা সম্ভব। আর পাকস্থলী থেকে রক্তস্রাব হলে পেটে ব্যথা থাকা সম্ভব। নাম্বার ফাইভে রয়েছে ফুসফুস থেকে রক্তস্রাব হলে রুগীদের মলের সঙ্গে কিন্তু রক্ত থাকে না, মানে পায়খানার সঙ্গে কিন্তু রক্ত থাকে না। নাম্বার ফাইভে রয়েছে পাকস্থলী থেকে রক্তস্রাবে রুগীদের প্রায় কিন্তু মলের সঙ্গে কিন্তু রক্ত থাকে। নাম্বার সিক্সে রয়েছে ফুসফুস থেকে রক্তস্রাব ইতিহাস, রক্তস্রাবের রুগীদের বুকের রোগের কিন্তু কোনো ইতিহাস থাকে, বুকের ফুসফুসের কোনো রোগ হয়েছে এরকমটি ইতিহাস কিন্তু পাওয়া যাবে। অন্যদিকে নাম্বার সিক্সে রয়েছে পাকস্থলী থেকে রক্তস্রাবের রুগীদের পেটের রোগের কোনো ইতিহাস থাকে। তাহলে সুন্দর বোঝা গেল, এর থেকে আমরা বুঝে নেব যে রক্তটা কোথার থেকে স্রাবিত হচ্ছে। এবার এই রোগটি চিকিৎসার জন্য চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে আমি এক্সপ্লেন করে শোনাবো। আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি লক্ষণের চারটি ঔষধের মেইন মেইন লক্ষণগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ওষুধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে।
নাম্বার ওয়ান রেমেডি রয়েছে হেমামেলিস ভার্জিনিকা। এবার এই হেমামেলিস ভার্জিনিকার রুগীরা হয় গরম কাতর এবং সাহসী, এবং এই হেমামেলিস ভার্জিনিকার যে রক্তস্রাব হয় সেই রক্ত কিন্তু কালো বর্ণের এবং চাপ চাপ, এবং যেখান থেকে রক্তস্রাব ঘটে মানে যেখান থেকে রক্তস্রাব হয় সেই জায়গাটিতে আঘাত লাগার মতন বেদনা থাকে। স্ত্রীলোকদের রজরোধের জন্য পাকস্থলী থেকে রক্ত ওঠায় ঔষধটি দারুণভাবে কার্যকারী হয়। যদি এরকমটি ঘটনা ঘটে তাহলে কিন্তু ঔষধটি ভীষণ কাজ দেয়। রক্তস্রাব হওয়ার সময় রুগীর মনে কোনো প্রকার ভয় বা উদ্বেগ থাকে না। এই যে আমরা সাধারণত দেখি যে কারোর যদি রক্তস্রাব ঘটে তাহলে কিন্তু সে রক্ত দেখে ভয় পায়, কিন্তু এই হেমামেলিস ভার্জিনিকা রোগীরা আদৌ কিন্তু ভয় পায় না। রুগীদের পেটে ভারবোধ, গড়গড় শব্দ ইত্যাদি উপসর্গগুলো থাকে। এবার এই হেমামেলিস ভার্জিনিকা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে তিনশো ন নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার টু রেমেডি রয়েছে ইপিকাকনা। এবার এই ইপিকাকনা রুগীরা হয় উভয়কাতর এবং অধৈর্যশীল, ভীষণ অধৈর্যশীল কিন্তু এই ইপিকাকনা রুগীরা। প্রবল বমির ইচ্ছাসহ রক্ত ওঠা লক্ষণে এই ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। রুগীদের নাভি প্রদেশে ফাঁপ দেয়, তারা মনে করে যে পাকস্থলীটি ঢিলা হয়ে নিচের দিকে ঝুলে পড়েছে, এরকমটি মনে করে এই ইপিকাকনা রুগীরা। রুগীদের জিভ পরিষ্কার সহ পিপাসাহীনতা, এই যে আমাদের পালসেটিলার মতো কিন্তু এই ইপিকাকনা রুগীদের কিন্তু পিপাসাহীনতা থাকে, সঙ্গে কিন্তু জিভটা একবার দেখে নিতে হবে, এদের জিভ কিন্তু একেবারে পরিষ্কার। রুগীদের যে রক্ত ওঠে তা উজ্জ্বল লাল বর্ণের। এবার ইপিকাকনা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো বাষট্টি নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে ভেরেটাম অ্যালবাম। এবারে ভেরেটাম অ্যালবামের রুগীরা হয় শীতকাতর এবং নার্ভাস। রক্তবমি, নাড়ি ধীর, মূর্ছাভাব, ঠান্ডা ঘাম প্রভৃতি লক্ষণে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেবে। রুগীদের মুখমণ্ডল পাণ্ডু বা নীলবর্ণের এবং চোখ মুখ কিন্তু বসা থাকে। এরা টক, বরফ, নোনতা খাদ্য খেতে পছন্দ করে। রুগীদের প্রচুর পিপাসা থাকে। এই ভেরেটাম অ্যালবামের রুগীদের কিন্তু খুব পিপাসা থাকে এবং এরা ক্রমাগত প্রচুর পরিমাণে জলপান করে। ভেরেটাম অ্যালবাম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলের দুশো সাতাত্তর নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি দুশো সাতাত্তর নং ভিডিওটি কেন এবা কেন এবং কিভাবে দেখবেন। এবার প্রতিটি রেমিডিসের নামের ডান দিকে দেখুন সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, এখানেও লেখা রয়েছে ভেরেটাম অ্যালবাম দুশো সাতাত্তর ভি। এই দুশো সাতাত্তরটি হচ্ছে ভিডিও নাম্বার। যদি আপনি এই দুশো সাতাত্তর নং ভিডিও বা আগে দেখানো ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে যেখানে ভিডিও লেখা আছে আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে দুশো সাতাত্তর নংয়ে টাচ করলে ভেরেটাম অ্যালবামের ভিডিওটি ওপেন হয়ে যাবে।
নাম্বার ফোর রেমেডি রয়েছে কার্বোভেজ। এবার কার্বোভেজের রুগীরা হয় শীতকাতর, অলস এবং মোটাসোটা হয়। ওয়ালমোপিত্ত বা রক্তবমি, হাত পা ঠান্ডা ভাব, নাড়ি ধীর ইত্যাদি লক্ষণে কার্বোভেজ কিন্তু উৎকৃষ্ট ফল দেয়। রুগীদের নিচের পেটটি অধিক পরিমাণে ফোলে। কার্বোভেজের রুগীদের এই একটা ভীষণ সুন্দর লক্ষণ, এদের নিচের পেটটি কিন্তু অধিক ফোলে। এ রুগীদের বিভিন্ন দাঁত দিয়ে রক্তস্রাবের প্রবণতা থাকে। আমাদের ফসফরাস রেমিডিসের রুগীদের এই প্রবণতা কিন্তু দেখা যায়, বিভিন্ন দাঁত দিয়ে রক্তস্রাবের প্রবণতা যেমন থাকে তেমনি কিন্তু এই কার্বোভেজের রুগীদেরও এরকমটি থাকে। রুগীদের গায়ে হাত দিলে বিশেষ কিছু বোঝা যায় না, কিন্তু শরীরের অভ্যন্তরে কিন্তু জ্বালাবোধ থাকে বা জ্বালা করে, এই অভিযোগটা কিন্তু কার্বোভেজের রুগীরা করে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।